আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my new vlog after a long long time. আশা করছি সকলেই বেশ ভালো আছেন। হয়তোবা অলরেডি আপনারা ক্যাপশন দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওর মেইন টপিক কি। আজকে শেয়ার করব আপনাদের সাথে স্পেনে আমার দ্বিতীয় ঈদ কিভাবে কাটলো। আমি এখন আছি স্পেনের মাদ্রিদের পার্লা সিটিতে, আর এখানে আজকে ঈদের নামাজ হচ্ছে সাতটা তিরিশ মিনিটে। সো আমি খুব সকালে ঘুম থেকে উঠে যাই, তারপর ফ্রেশ হয়ে নামাজের জন্য রেডি হয়ে যাই। আর যেহেতু নামাজ শুরু হবে সাতটা তিরিশে, সো আমি সাতটার দিকে বাসা থেকে বের হয়ে যাই। মূলত ঈদের সকাল শুরু হয় এক বিশেষ অনুভূতি ও উচ্ছ্বাস নিয়ে। বছরের দুটি ঈদ হচ্ছে মুসলমানদের জন্য জাতীয় ও আন্তর্জাতিক ধর্মীয় উৎসব। এটি মুসলমান জাতির সবচেয়ে বড় আনন্দের দিন। মনের সব কালিমা দূর করে মানুষে মানুষে ভেদাভেদ ভুলে ভ্রাতৃত্ব স্থাপনের দিন এটি। এই দিনটি আল্লাহর কাছ থেকে পুরস্কার লাভেরও দিন। ঈদের দিন বিশেষ কিছু আমল রয়েছে যেগুলো মুসলমানদের জন্য পালন করা সুন্নত ও গুরুত্বপূর্ণ আমল। ঈদের দিন বাংলাদেশে রাস্তা জুড়ে দেখা যায় মানুষের ভিড়, কিন্তু স্পেনে আহামরি মানুষজন দেখা যায় না, কারণ এখানে মুসলমানদের সংখ্যা খুবই কম। ঈদের নামাজে যাওয়ার সময় আমি একটা বেশ ইন্টারেস্টিং বিষয় শুনতে পাই। এটি হচ্ছে আজকে ঈদের জামাত মসজিদে হবে না, হবে একটা খোলা মাঠে। আসলে খোলা মাঠে ঈদের নামাজ না হলে মনেই হয় না যে এটা ঈদ, মনে হয় শুক্রবারের নামাজের জন্য মসজিদে নামাজ পড়ছি, বিষয়টা এরকম মনে হয়। আমরা এখন যেখানে নামাজ পড়তে যাচ্ছি এখানে মূলত রাষ্ট্র হয়। রাষ্ট্র বলতে মূলত একটা বাজারকে বোঝায়, যে বাজার সপ্তাহে একদিন, আর এখানে মোটামুটি সবকিছুই পাওয়া যায়, তবে প্রাইসটা একটু লো প্রাইসে থাকে। কাঁচা সবজি থেকে সবকিছুই পাওয়া যায় এখানে। যদি কখনো সুযোগ হয় তাহলে অবশ্যই এই বাজার সম্পর্কে আরও বেশ কিছু তথ্য তুলে ধরার চেষ্টা করব। সেটা হতে পারে সেই বাজারের দিন। আর একটি কথা, যদিও রমজানের ঈদে বলেছিলাম যে এখানে পুরুষের পাশাপাশি মহিলারাও নামাজ পড়তে আসে, যেটা বাংলাদেশেই ঘটে না। আলহামদুলিল্লাহ এখানে অনেক মানুষের সমাগম হয়। আনুমানিক এখানে প্রায় পনেরোশো থেকে দুই হাজার মুসল্লি একসাথে ঈদের নামাজ আদায় করে। যেহেতু পার্লাতে মরক্কিশ মুসলমানরা বেশি, সো তাদের সংখ্যা এখানে বেশি দেখা যায়। তবে এর পাশাপাশি আফ্রিকান, বাংলাদেশি বা এশিয়ান মুসলমানরাও এখানে ছিলেন।
الذي رفع الله قدره وأعلى ذكره وجعله عيدا للمسلمين حجاجا ومقيمين، وجعله من
নামাজ শেষ হওয়ার পরে যখন খুতবা শুরু হয় তখন আমরা একটু সাইডে এসে দাঁড়াই, কারণ যেহেতু সূর্যোদয় হচ্ছিল আর পূর্ব দিকেই হচ্ছে আমাদের কেবলা, সো একদম রোদটা চোখে লাগছিল। সো আমরা একটু ছায়ার দিকে দাঁড়াই আর খুতবা শেষ করি। ঈদের নামাজ শেষ করার পরে অনেক বাঙালি ভাইদের সাথে দেখা হয়, তাদের সাথে কুশল বিনিময় করি। হয়তোবা ভিডিওতে এগুলা দেখা যাচ্ছে না, কারণ ভিডিও করা হয়নি সেই সময়। তাদের সাথে কুশল বিনিময় করে আমরা যার যার বাসার দিকে চলে যাচ্ছিলাম। আশা করছি ঈদের ভিডিওটি ভালো লাগবে। আর কে কে পরিবার ছাড়া ঈদ করছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।